ইসি সকাল সকাল উঠতে এরিয়া মুডটা খারাপ হয়ে গেছে, পুরা কয়লাটা দেখে এরিয়া লাট। রাব্বুল আসেন, রাব্বুল রাব্বুল কেটা ঘরতে বার করছেন, সকালে মুডটা খারাপ করেছে। দেখ পুরা কয়লাটা দেখে মুডটা খারাপ হয়েছে, যদি বাজারটা।
পাগলা সুদানা মরেও না, খালি জ্বালাইতেছে। উঠ উঠ, যা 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 যা, বাড়াও বাড়াও, যা বাড়াও বাড়াও, তুই বাইতে।
চাচা উড়ো উড়ো উড়ো, খাইছ? তোর কোনো আয়দা পেদা নাই? হ্যাঁ, তুই চাচার দেখা মারে হালাই দিছস, তুই কি বাবা লাগে নিয়ে গেছস নাকি? হ্যাঁ,
সকালে ঘুমে তুই আয় পড়ছে হগিডা হগি করে ই করে বাড়াইছে। হ্যাঁ
ভাত খাইছ না? না চলো নাও চাচা নাও, দুলে মুড়ি খাও। আজকে না কামলে ভাত রাঁধছে না।
চাচার লগে এতে করে না, কাল্লা সকাল আব্বার ব্যবস্থা করতাছি।
আইন মন্ডল সাহেব রুমো। বল আব্বা, আজকে তোমার খেলা খতম।
আরে বাবা তুই কার লইছে এটা? মন্ডল সাহেব রে, মন্ডল সাহেব আমার খবর জানে না, তুই তো লই আইছিস মন্ডল সাহেব রে। মন্ডল যাইতে পারবো জানলে বাড়িতে আমার পুরান রূপ দেখছো না, তুই তো দেখছিস না, তুই আমার খোলা হইয়া দেখতে পারবি পুরান রূপ। কি করো মন্ডল সাহেব করাচ্ছেন দিয়ে আমার সামনে?
আজকে এনে কিছু করাচ্ছেন না, থানাতে পারমিশন লইছি। দেখেন তালুকদার সাহেব, এখানে মাড়ি হয়েছে ছয়শো বিঘা, তিনশো বিঘা সরু সাহেবে আর তিনশো বিঘা আপনার। আপনি নয় জলদি সাইন করে দেন। কলম নাই,
সাইন সাইন করতেছি র আজকে।
জলদি সাইন করেন জলদি।
সাইন নিবার আইছে আমার কাছ থেকে মন্ডল সাহেব।
আব্বা তুমি কারণ বাবা বালা করছো না, আজকে আমি আরেকটা ব্যবস্থা করতেছি, রক তোমার আজকে ব্যবস্থা করতেছি, যাইতাছি এবার।
আহ হাঞ্জি হয়ে গেছে, একটা ঘুম দিলে আমি বাদ দিয়ে এটা কইব। ইস ঘুমও তো ধরতেছে না, বড় ফুলাটাই কি করলো রে আজকা। আচ্ছা মন্ডল ভাই তুই এসে হ্যাঁ, কালকে আমার পুলিশ লয়ে হ্যাঁ ভাই, লাটার কি করি উপায় নাই। রাব্বুলে ডাক দি, আমার তোয়াল পুরা ডাইমাই লয়ে আজকা। রাব্বুল বাবা রাব্বুল হুন্যা যা।
ইস, এত রাত কি আব্বা কে লিগাটা হ্যাঁ।
কি হইছে কেলিগাড়া হয় এত রাত কিরা? হ্যাঁ
বাবা নেবো একটা আলাপ আছে নেবো,
কও
মাথাটা ঠান্ডা হয়ে রাখবো। দেখ তোর বড় ভাই কি করছে, আজকা মন্ডল লইছে বাড়ি, কালকা পুলিশ লইব, এরপরে যে ডিসি লই আইব, কত কিছু করবো। অন্ত হ্যাঁ পাগল হয়ে আছে, পুরো হক পথে চলতেছে। হ্যাঁ অনেক কাম করলে কি ম
কি কম করতা এত রাত কিরা?
হুন একটা বুদ্ধি, তুই তো খালি কস তোর বড় বাইরে মেরে লবি, তোর বড় বাইরে মেরে লবি। হ্যাঁ এক কাম কর, কোয়াল পুরা আজকা শেষ করে দিই।
আমি তো তোমারে কইতাছিলাম এটারই শেষ করে দিতে, বেজাল সারা শেষ।
দেখ তো কল পুরা কই হচ্ছে আজকা।
চলো
চল বাবা আজকা তারে শেষ দিন।
চলো, আজকে তার খবর খালাস,
এই দেখ বাবা কোয়াল পুরা কই হচ্ছে, আজকা তার শেষ দিন, আজকা তারা খাইছি।
আজকে তারা খাইছি, আজকে তার কাম খালাস।
হ্যাঁ বাবা রাহে পাগলা হজাক না আচ্ছা তারে আচ্ছা কল পুরা শেষ করে দিলাম।
ধরছি ধরছি,
তোর লাগিয়া তোর লাগিয়া তোর
মারো মারো মারো, মাইরা লড় রে, মাইরা লাও।
না আজ কাম হতো না, আজ কাম হতো না, আজকে শেষ করে দিলাম। তোর লাগিয়া আমার ছাড়তাম না, আজ কোনো নাই, আজ নাই, হুম আজ নাই, হুম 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 হুম।
খেলা খতম বাবা, চলো। হন এটারে তো মাইরালাম, অন চলো না রে কিনো না ফালাই দিকে নাইতে পাড়াপাশি মানুষে শুনলে তে তো আমাদের সমাজে খারিজ হয়ে দিব। কিন্তু জানোই তোমার তুমি মাত বড় আরো।
এক কাম করলে কিরম, আমরা এন একটা পার্সোনাল বুথের গাছ আছে, এক কাম কর তারে এনো হালায় হয়ে গিয়া কল পুরা শেষ, কল পুরা শেষ। আমার বড় ফুলা তার লাগে আমার লগে কাজে লাগে, আমার লগে বাহাদুরি দেয়া। এই এলাকার মধ্যে কোনো বেড়া আমার এনতে মাটি সম্পত্তি নিয়ে পাইছে না, সব মাটি সম্পত্তি আমি আল্লাহ দোয়াল করে বসবাস করতেছি। আর হ্যাঁ নিবার আইছে কহাল পুরা জীবনে পাইতি না। আমার পুলা তোর লে বাহাদুরি করে তোরে খতম করে দিছি ভাই, বলে কাম হবে না।
হ চলো আল্লাহ বাড়ির যে বুঝা, চলো তার কাম খালাস।
চল খালাস।
শেষ খাল্লাস করে দিছি কল পরে পত্রে কাটাটা শেষ করে দিছি। যা যা রুমকে বুঝতে ঘুমা।
ঠিক আছে চলো। আব্বা আব্বা আমার রুম আয়নি। আব্বা আব্বা
দায়কে পুরাটা অত রাত করে আসলাম, কি করি? কি হয়েছে রে?
তোমার বাইরে হগলে বাইরে থই না, আমার ডর করতেছে, হগলে তার এনে দেখছি এরম করতেছে কিরম করতেছে, চোখ টোক গুল্ডাই দিতেছে।
কি কস? এটা তো কোনো সম্ভবের কথা না। হ্যাঁ হকলে তারা মেরে তুইছি। এই তুই এটা স্বপ্নে দেখছস, বাদ দে, এটা টেনশন করিস না। তুই ফার্স্ট তো এটা মারছস, এটা না স্বপ্নে দেখছস, উঠটা ঘুমা, এটা কিচ্ছুই না। স্বপ্ন বানাও, স্বপ্নে দেখছস যে বানাবো তোর ঘুম পুরা কর, এটা ঠিক হয়ে যায়। ও তুই একটা মার্ডার লাগে এরম ডরা, আমার কত ধারণা আছে একশো এগারোটায় তোর চাচার লে মার্ডার। তুই ফার্স্ট করছস যে লেগে তোর মনের ধারণা এটা।
মানে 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 মানে।
আমার মাফ করে দাও, আমি ভালো হয়ে যাবো, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
তোদের মতন তোদের মতন পাপী মানুষের মাপ নাই।
আহ সবটা ঘুরে গিয়া। এই অত রাত করে রাব্বুর রুমের দরজা খোলা কিয়া? বিষয়টা কি বুঝলাম না তো। রাব্বুল, রাব্বুল, এই তোর কি হয়েছে? আল্লাহ গো,
কিসে এত রাত তো কান্তাছ কে?
দেখ তোর বাইরে গেল বাইরে আছে। দেখ
হ্যাঁ ভাই, অহন কিনো কান্দা লাভ নাই, পাবের শাস্তি লয়ে ভুগ। চাচা কো, চাচা নাই না আমরা লগে তাই মারি। চাচা কো,
তোর চাচা রে আমি আর রাব্বুল মিল্লা মা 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 মা।
সি আপা সি, এই কয়টা সম্পত্তি লাগে তুমি আমার চাচারে মারিয়ালছ? হ্যাঁ, আমি আর তোমরা লগে আর থাকতাম না, যাইতাছি গিয়া।
যাই যাই পুলিশে একটা কল দিই গে। অত রাত কি রে এলে লাঞ্চ বেটা একটা কল দিই। তুই তুই গেলা, তুই গেলা, তুই কি চাস কো, আমি তাই দেব।
আমার এই জিনিস না, আমি তোর আর যাই তোর ছোট ভাই, আমি পাগল আসলাম দেখিয়া তুই আমার সাথে আসোস, বাবা মার সম্পত্তি দল করছিস আমার ভাই দিয়া। তোর মাপ নাই, তোর মাপ নাই।
তোর কি চাই? ওকে সম্পত্তি সম্পত্তি আমি সাতশো ছয় বিঘা সম্পত্তি তোর নাম রেখে দেন, আর মাফ করে দে, মাফ করে দে।
আমি তোর কলজা চাই, সম্পত্তি না।
তো ছোট ভাই তো মরে গেল, যাই আব্বারে যাই বুঝাই গা, একটু হক পথে চলবার লাগিয়া যাই একটু বাইর যাই আমি। হ্যাঁ আব্বার রুমের দরজা খোলা, যাই দেখি কি হয়েছে। আব্বা আব্বা আব্বা, আমি তোমার আগে না করছিলাম তুমি এটা বেআকমানি কাম করো না, তোমার সবসময় কিছু নমাজ কালাম করো। হ্যাঁ আব্বা, তোমার কি হয়েছে?